আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব সুন্দর সুন্দর রঙের নাম। আল্লাহ আমাদের পৃথিবীকে কত রঙিন করে দিয়েছেন, তাই না মাহের?
মাহের, তোমার হাতে এগুলো কি সুন্দর সুন্দর রং? এটা কি কালার? লাল। কি এটা নীল? এটা কি কালার? লাল কালার। এইটা নীল, এইটা নীল কালার। এটা হলুদ। হাতে ধরো, এটা হলুদ কালার। হুম, এটা সবুজ কালার, টিয়া পাখি সবুজ কালার। নাও নাও, টিয়া পাখি সবুজ কালার। এই দেখো পাতা সবুজ কালার, দেখছো পাতা সবুজ? হুম, এই যে গোলাপ ফুল লাল কালার, নাও। এই যে সাইকেল হলুদ কালার, নাও তুমি নাও, সাইকেল নাও। হুম, এই যে চশমা আছে বে মাহের, একটা চশমা, এটা হলুদ কালার, সুন্দর। ভালো মতো দাও, ভালো করে দাও, বাবু পড়ে যায়। এই যে একটা মগ আছে, এটা কি কালার? কমলা কালার। সেন, এটার ভিতরে রাখো, মাম খাও ওইটাই। এই যে একটা বাসি কমলা কালার, না না, এগুলি কি কালার? পানি, পানি, ওইটা ওইটা কি কালার মগ? কমলা কালার। হুম, এটা কি কালার? লাল কালার। এইটা দেখো। হুম,
এইবার দেখো মাহের, এই যে এইটা দেখো, এটা হলো লাল কালার। এই সেন্ট, সেন্টের বোতল, এইটা হলো নীল কালার। এই যে তোমার সামনে যে এই যে হাঁস আছে, এই হাঁসটা হলুদ কালার। আর এই যে এইখানে টিয়া পাখি, টিয়া পাখি হচ্ছে সবুজ রঙের। তুমি এটা নিবা? নাও। হুম, ঠিক, এটা টিয়া পাখি সবুজ রঙের। এটা দেখো তো, এটা হচ্ছে গোলাপ ফুল, লাল রঙের গোলাপ ফুল। এইবার দেখো, এইটা হচ্ছে নীল রং। আকাশের যেমন নীল রং থাকে তেমন নীল রং। এবার তুমি দেখো মাহের, এইটা হচ্ছে হলুদ রং।
হলুদ তোমার চশমা, তোমার চশমা হলুদ রঙের। এইবার তোমাকে দেখাবো গাছপালার সবুজ রং। এই যে সবুজ পাতা, সবুজ মানে গ্রিন।
বাঙালি বাঙালি বাঙালি
সমস্যা নাই বাবা, আবারও ঠিক করা যাবে এটা। এখন তুমি এই সবগুলো খেলনা নিয়ে খেলো, ঠিক আছে? বাচ্চারা আসলে খেলনা, রঙিন রঙিন খেলনা পেলে খুব খেলে, আনন্দ করে। আর এই ফাঁকে ওকে রঙও শিখিয়ে দিলাম কোনটা কোন রং।
ফুলামি
হ্যাঁ ফুল তো, ফুলটা কি রঙের মাহের?
ফুনাল
লাল। হ্যাঁ ঠিক, এটা তো লাল রঙের গোলাপ ফুল।
আতাই
তো বাচ্চাদের এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি পেতে পারেন আর আপনার বাচ্চাদের শিক্ষা দিতে পারেন।
টাটা বুম।
আপনার বাচ্চাদের এমন ভিডিও দেখালে তারাও বিভিন্ন সম্পর্কে আইডিয়া পাবে আর বিভিন্ন জিনিস শিখতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।